আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটা সৃজনশীল প্রশ্ন, যেটা ঢাকা বোর্ড 2017-তে এসেছিল। যার উদ্দীপক একটা চিত্র দিয়ে দিছে। এ বিন্দুটা বলছে পৃথিবীর কেন্দ্র থেকে ব্যাসার্ধ পরিমাণ দূরে, মানে ভূপৃষ্ঠ। তারপরে আবার কিছুটা দূরত্ব R/4 দূরত্ব, এটা হলো পৃথিবীর বাইরে আর কি। ওকে, ভূপৃষ্ঠ থেকে একটু উপরে আর কি, বা ভূপৃষ্ঠ থেকে উচ্চতায়, ঠিক আছে। এখন এখানে আমাদের কয়েকটা তথ্য দিয়ে দিছে। তো ক নাম্বার প্রশ্ন বলছে এই বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য। তো এই বিন্দুতে আমাদের কেন্দ্র থেকে দূরত্ব হলো ব্যাসার্ধের সমান, তাহলে ব্যাসার্ধ আর ব্যবহার করব আমরা, এক কথায় ভূপৃষ্ঠে লিখবো ক নাম্বার, এখানে এই বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্য। তো আমাদের যা যা দেওয়া আছে এগুলো লিখে নিতে পারো। লিখবো মহাকর্ষীয় প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য ই দিয়ে প্রকাশ করি আমরা। আমরা জানি E equal to GM by R square, GM by R square. তাহলে এখানে জি এর মান আমাদের মুখস্থ 6.673 into 10 to the power minus 11। M এর মান পৃথিবীর ভর যেটা দিয়ে দিচ্ছে 6.0 into 10 to the power 24, তাহলে 0.0 লেখা লাগবে না। তারপরে আমাদের ব্যাসার্ধ স্কোয়ার, ব্যাসার্ধ হলো 6400 কিলোমিটার, যেটাকে আমরা বলতে পারি 6.4 into 10 to the power 6 metre. 1000 দিয়ে গুণ করলে কি হবে, মিটার হয়ে যাবে। তারপর সেটাকে সাইন্টিফিক মোডে নিলাম আর কি, স্কোয়ার। তো এটা ক্যালকুলেট করলে আমরা মহাকর্ষীয় প্রাবল্য পাইয়া যাব 6.673 into 10 to the power minus 11 into 6 into 10 to the power 24 divided by bracket দিয়া 6.4 10 to the power 6 bracket দিয়া ক্লোজ করে স্কোয়ার 9.7749। তাহলে 9.775 দেখতে পাই, 9.775 ঠিক আছে কিনা দেখি নেই, 9.775 newton per kg inverse, newton per kg inverse. এককটা মনে রাখতে হইব, প্রাবল্যের একক। তো এইটাই অ্যান্সার। সহজে সূত্র অ্যাপ্লাই করলাম, হয়ে গেছে, ঠিক আছে। সূত্রটা জানতে হবে, এটা অবশ্য মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের প্রশ্ন। তারপর খ নাম্বার প্রশ্নটা আমরা লিখব। খ নাম্বার প্রশ্নটা আমাদের কি আছে, বলছে এ কই একটি সেকেন্ড দোলককে এ অবস্থান থেকে বি অবস্থানে নিলে সেকেন্ড দোলকটা দ্রুত না ধীরে চলবে তা নির্ণয় করো। তো পর্যায়কাল বের করলেই বোঝা যাবে। এই অবস্থানে পর্যায়কাল তো অবশ্যই, যেহেতু এটা ভূপৃষ্ঠে, ব্যাসার্ধ যেহেতু আর কেন্দ্র থেকে, তাহলে এটা ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠে আমাদের দোলনকাল আমরা জানি সেকেন্ড দোলকে দোলনকাল 2 সেকেন্ড, তাহলে আমার বি বিন্দুতে দোলনকালটা লাগবে। ওকে, তাহলে বি বিন্দুতে আমরা আগে ত্বরণ বের করবো, কারণ আমরা জানি ত্বরণের সাথে দোলনকালের সম্পর্ক আছে। এখানে পৃথিবীর কেন্দ্র থেকে বি বিন্দুর দূরত্বটা আমরা জানি আর প্লাস আর এর সাথে আবার কিছুটা যোগ হবে আর বাই 4, ঠিক আছে? এটা মূলত বি পর্যন্ত, ঠিক আছে? তো এখানে লিখব, এখানে ভূপৃষ্ঠে ত্বরণ G1 equal to GM by R square, এটাকে 1 নাম্বার দিলাম। তারপর কিছুটা উচ্চতায়, এটা কিছুটা উচ্চতা বা পৃথিবীর বাহিরে, হ্যাঁ এটা বাহিরে দিয়ে গেছে, তো লিখবো আর বাই 4 উচ্চতায়, ওখানে কতটুকু আর বাই 4 উচ্চতায়, এটাকে বলবো আর বাই 4 উচ্চতায়, আর বাই 4 উচ্চতায় ত্বরণ ভূপৃষ্ঠ থেকে আর বাই 4। এ বিন্দু তো ভূপৃষ্ঠ, তাহলে এ থেকে আরো আর বাই 4 দূরে আমরা ত্বরণ বের করব, তাহলে সেটা হবে G2, সেটা হবে GM divided by এখানে আর প্লাস এইচ স্কোয়ার, কিছুটা উচ্চতায় আমরা কি বলি R plus H whole square, এখানে এইচ বলতে আর বাই 4, এটাকে দিলাম 2 নাম্বার। তো আমরা এই দুইটাকে ভাগ করতে পারি অথবা একটু ক্যালকুলেশন করতে পারি। এটাকে 2 নাম্বার না দিয়া আমরা আরেকটু ক্যালকুলেশন করি, যেমন এইটাকে আমরা জিএম লিখলাম, এটা যোগ করলে হবে 5R/4, তাহলে স্কোয়ার করলে 5 যোগ করলে হবে 5R/4, তো স্কোয়ার করলে হবে আর স্কোয়ার থাকবে, আর কে স্কোয়ার করলে আর স্কোয়ার ইন্টু আর 5/4 কে স্কোয়ার করলে হবে 25 ডিভাইডেড বাই 16, তাহলে 25 ডিভাইডেড বাই 16 আর স্কোয়ার লিখতে পারি, এটাকে দিলাম 2 নম্বর। তাহলে 1 ভাগ 2 করি, 1 ভাগ 2, তাহলে এখানে আমরা পাবো G1 by G2 equal to 1 নাম্বারটা ছিল GM by R square ভাগ 2 নাম্বারটা আমরা পাইলাম জিএম ডিভাইডেড বাই, এটাকে লিখতে পারি 25 R square by 16। তাহলে আমরা এখানে GM by R square into এটাকে উল্টাই দেই, তাহলে এইটা উপরে চলে যাইব 25 R square by 16 GM। তো এখান থেকে আমরা দেখতে পাই এই জিএম জিএম কাটা যাইব, এই আর স্কোয়ার এই আর স্কোয়ার কাটা যাইব, থাকবো হলো 25/16, সুতরাং G1 by G2। তো আমরা দোলনকাল বের করব, এটাকে একটা নাম্বার দিয়ে রাখি, তাহলে এটাকে 3 নাম্বার দিয়ে রাখলাম। এবার দোলনকাল এবং অভিকর্ষ ত্বরণের সম্পর্ক আমরা দেখব। আমরা জানি T proportional 1 divided by root over G। আর এইটা থেকে আমরা দেখতে পারবো অর্থাৎ T1 by T2 equal to root over G2 by G1। এবার আমরা দুইটাকে স্কোয়ার করে দিব, T1 by T2 square equal to G2 by G1। যেহেতু এখানে আমার এক নম্বরে G1 by G2 আছে, তো আমরা এটাকে উল্টায় দেই, তাহলে আমরা লিখতে পারবো G1 by G2 equal to এটাকে উল্টায় দেবো T2 by T1। এই পাশে দেখলাম পাশ বদল করলাম, তো বদল না করলেও হবে। এবার 3 ও 4 হতে পাই, এই G1 by G2 এর পরিবর্তে আমরা এটা লিখবো T2 by T1 square. দেখবো 3 ও 4 হতে পাই, 3 ও 4 হতে পাই। বাম পাশে আমাদের G1 by G2 ছিল, সেখানে আমরা লিখবো T2 by T1 square আছে, স্কোয়ার ইকুয়াল টু ডান সাইডে আমাদের কি ছিল 25 by 16, 25 by 16। তাহলে এখানে T2 by T1 স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে, সেটা হয়ে যাবে 5 by 4। Square ওই পাশে গেলে রুট, এটাকে রুট করলে কত হবে 5 by 4। তাহলে এখানে আমাদের T2 equal to 5 by 4 কত 1.25 মনে হয়, 5 by 4 1.25, 1.25 into T1। তাহলে T1 এর কত গুণ 1.25 গুণ, একের থেকে বেশি, তার মানে T2টা কি বড় দেখবো, অর্থাৎ আমরা বের করতে পারি, আমরা তো T1 জানি তাই না, T1 তো আমরা জানি যে 2 সেকেন্ড, ভূপৃষ্ঠে ত্বরণ কত 2, তাহলে 2 এটা গুণ করলে কত হইব, 2 গুণ করলে কত হইব, 2 গুণ 1.25, 2.5। তাহলে আমরা ওই যে বি অবস্থানে পেয়ে গেলাম। তাহলে দেখা যায় বি অবস্থানে দোলনকাল এ অবস্থানের দোলনকাল থেকে, এ অবস্থানের দোলনকাল থেকে বেশি, দোলনকাল থেকে বেশি। তাহলে যখন দোলনকাল বেশি হয় তখন ধীরে চলে, ঠিক আছে। অর্থাৎ বি অবস্থানে দোলকটি ধীরে চলবে, ধীরে চলবে। দোলনকাল যদি বেশি হয় তাহলে ধীরে চলে, আর দোলনকাল যদি কম হয় তাহলে দ্রুত চলে, মনে রাখতে হবে। এটাই অ্যান্সার।